হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো oneplus ফোনে আপনারা কিভাবে কলার আইডি announcement সেটিংস করবেন। তো যার Call আসবে তার নাম বলবে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আপনাদের সেটিংসটি দেখিয়ে দিই। তো প্রথমেই আপনি ফোন কলে চলে যাবেন। তো ফোন কলে চলে যাওয়ার পরেই একদম ওপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট, তাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরেই দেখুন সেটিংস বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, তাতেও একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনারা কল সেটিংসের ডিটেলস অপশানগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো একটি স্ক্রল করে ওপর দিকে তুলে দেখতে পাচ্ছেন কলার আইডি announcement বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, তাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন announcement কলার আইডি, তো তাতেও একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেভার, তারপরেরটা দেখতে পাচ্ছেন only when using a headset বা হেডফোনে এইটা সেটিংস করতে পারেন। তারপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন অলওয়েজ বলে একটি অপশান আছে, তাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরেই আপনারা পুরো ব্যাকে চলে আসবেন। তো আপনাদের পুরোপুরি কল সেটিংস কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।